কলকাতার বেহালাতে Disha performing art and স্টুডিওতে ব্ল্যাক অ্যান্ড ব্রাইট থিমে ফটোশ্যুটটি সুসম্পন্ন হলো। এই শ্যুটের মাধ্যমে বিভিন্ন মডেলকে বিভিন্ন আকর্ষণীয় পোশাকে দেখা গেছে। এখানে মডেল হিসেবে উপস্থিত ছিলেন অদ্বৈতা চক্রবর্তী, দেবস্মিতা চক্রবর্তী, আকাশ সর্দার, উৎসব রায়, দিব্যা জয়সওয়াল, স্নেহা প্রামাণিক, শিবব্রত গুহ, দেবপ্রিয়া চৌধুরী, দিব্যজ্যোতি দাস, মুনমুন রায়চৌধুরী, সম্প্রীতি ঘোষাল, মৌর্য সেন, কৃষ্ণা দেবনাথ, যমুনা কুমারী, সুচিস্মিতা রায়। মেকআপ আর্টিস্ট হিসেবে উপস্থিত ছিলেন পার্থ মল্লিক, রিঙ্কু সিং, সাহিলি গোস্বামী, মণ্ডল মেকওভারের চিনু মণ্ডল, স্বর্ণালী মণ্ডল, প্রতিভা হালদার। ডিজাইনার ছিলেন Luna Pal Roy of Tanisha fashion. সমগ্র শ্যুটটির ফটোগ্রাফির দায়িত্বে ছিলেন Jitaditya Sengupta. Disha performing art and studio এই শ্যুটটি ছিল দিশারি ম্যাগাজিনের নেক্সট এডিশনের লঞ্চের জন্য। এই ম্যাগাজিনটি ই ম্যাগাজিন লঞ্চ হতে চলেছে এপ্রিলের শেষে। এই ম্যাগাজিনটি সবার হাতে তুলে দেওয়া হবে মে মাসে। Disha performing art and studio শুধু ম্যাগাজিন লঞ্চ করে না, তার সাথে সাথে photoshoot, ramp show, short film ইত্যাদিতেও কাজ করে থাকে। এই শ্যুটটির প্রধান উদ্যোক্তা হলেন অন্তরা চক্রবর্তী এবং Advaita Chakraborty. Disha performing art and studio নতুন প্রজন্মকে এগিয়ে নিয়ে যাওয়া ও তাদের প্রতিভাকে লোকের সামনে তুলে ধরার এই প্রচেষ্টা সত্যিই চোখে পড়ার মতো।
এ- এত বড় একটা শ্যুট তুমি অর্গানাইজ করলে অ্যাজ অর্গানাইজার হিসাবে, কি বলবে, আজকে কি শ্যুট ছিল?
আজকে শ্যুটটার থিম হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ব্রাইট। আর দুটো থিমে এটা একটা ম্যাগাজিন শ্যুট হচ্ছে। একটা হচ্ছে ডার্কনেসের মধ্যে সৌন্দর্যটা দেখানো হয়েছে, আরেকটা প্রচণ্ড ব্রাইট লুকে দেখানো হচ্ছে। তো আমাদের যে দিশারি ম্যাগাজিনটা বের হয় তারই শ্যুট চলছে এটা। প্রায় শেষ হয়ে এলো, আর কিছু পাঁচ ছজন বাকি আছে। ভালো তো লাগেই এগুলো অর্গানাইজ করতে, সেই জন্যই করি। আর হয়ে এলো বলতে যে এর মানে নয় যে দিশারির এটাই শেষ, এ দিশারির সবে পথ চলা শুরু হয়েছে। তো একটার পর একটা আমাদের বেরোচ্ছে এডিশন। তো এটা না, ম্যাগাজিনটা খুব বেশি পুরনো নয়, ম্যাগাজিনটার এটা সেকেন্ড হচ্ছে।
কত বছর ধরে চলছে এই ম্যাগাজিনটা?
এর আগে একটা হয়েছিল ছ মাস আগে, আবার ছ মাস বাদে এটা হচ্ছে, এরপর এরপর এটা তিন মাস বাদে বাদে হবে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আর আহ, তোমার আজকে কতগুলো মডেল আর মেকআপ আর্টিস্টদের নিয়ে কাজ করছো?
আমার আজকে ছজন মডেল এবং ষোলো জন, সরি সরি ছজন মেকআপ আর্টিস্ট আর ষোলো জন মডেল নিয়ে কাজ করছি।
আচ্ছা আচ্ছা, তোমার নামটা?
অন্তরা চক্রবর্তী।
হ্যালো এভরিওয়ান, আমি অদ্বৈতা। আজকে ডিপিএস প্রেজেন্টস ব্ল্যাক অ্যান্ড ব্রাইটের ম্যাগাজিন শ্যুট চলছে। আম, খুব ভালো লাগছে। সবাই মডেলস, মুয়া, আমাদের সবাই এত ভালোভাবে আমাদের পাশে থাকে।
খুব থ্যাঙ্কফুল তাই জন্য। আর যে আমাদের ফটোগ্রাফি পার্টনার জিতাদিত্য দা, তার তো মানে সে আছে বলে আমাদের এই যে কি বলবো মানে ফটো তোলার বিষয়টা নিয়ে চাপই নিতে হয় না। সে এত ভালোভাবে ফটোটা তুলে দেয়, কোনো মানে ঝামেলা নেই, কোনো কিছু ভাবতেই হয় না তাকে নিয়ে।
আচ্ছা, মোটামুটি
আজকে আমার এই লুকটা হচ্ছে যেহেতু ব্ল্যাক অ্যান্ড ব্রাইট, আমরা ট্রাই করব হচ্ছে ব্ল্যাক মানে অ্যাজ একটুখানি বোল্ডেও নিতে, আবার হোয়াইট ব্যাকগ্রাউন্ডেও নিতে। সো আজকের আমার ড্রেসটা একটা মেরুন কালারের ড্রেস। আমাদের ডিজাইনার লুনা পাল রায়, তাকেও খুব thank you আমাদের এত সুন্দর সুন্দর ড্রেসগুলো প্রোভাইড করার জন্য।
তোমার নামটা?
আমার নাম অদ্বৈতা চক্রবর্তী।
Thank you.
Thank you.
Good afternoon, everyone. এই শ্যুটটা which is being organized by Antara aunty of D P S. শ্যুটে as a photographer থেকে as a- প্রথম কথা, এটা আজকে আমার এখানে ফার্স্ট কাজ হয়, এটা মোস্ট প্রবলি থার্ড নাহলে ফোর্থ হবে। So it's been it has been always an wonderful experience and it is been a wonderful experience till now.
তোমার নামটা?
আমার নাম জিতাদিত্য সেনগুপ্ত।
খুবই ভালো লাগছে, আর স্পেশালি অন্তরা আন্টি এবং ওনার মেয়ে অদ্বৈতা, দুজনের সাথে কাজ করে আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো। এর আগেও কাজ করেছি কয়েকটা, পরেও কাজ করার ইচ্ছা আছে।
আজকে থিমটা কি?
সরি?
আজকে তুমি যে শ্যুটটা করছো তার থিমটা কি?
Black and bright.
তোমার নামটা?
Sampriti Ghoshal.
কোথা থেকে আসছো?
আমি সোনারপুর থেকে আসছি।
আমার আজকে খুব ভালো লাগছে আর অভিজ্ঞতাও হচ্ছে।
আচ্ছা, তুমি এখানে কার ব্যানারে শুট করছো?
আমি এখানে Disha performance art and স্টুডিওর ব্যানারে শ্যুট করছি।
তোমার নামটা?
আমার নাম হচ্ছে উৎসব রয়।
আমার ভীষণ ভালো লাগছে। আমি এখানে এসে এর আগেও অনেক কাজ করেছি, আমার ভীষণ ভালো লেগেছে, আজকেও ভীষণ ভালো লাগছে। আজকে শ্যুটটা হলো ব্ল্যাক অ্যান্ড ব্রাইট শ্যুট। তা আমি যে ড্রেসটা পরেছি আমার মনে হচ্ছে আমাকে দেখতে খুব সুন্দর লাগছে। সব মিলিয়ে দারুণ ব্যাপার, আমার খুব ভালো লাগছে, আমি খুব এনজয় করছি।
কোন ব্যানারে করছো আজকে?
ডিপিএস এর ব্যানারে হচ্ছে এটা, ব্ল্যাক অ্যান্ড ব্রাইট শ্যুট। খুব ভালো লাগছে।
তোমার নামটা?
আমার নাম মুনমুন রয় চৌধুরী।
এসে তোমার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে।
এটা কোন ব্যানারে আজকে শুট করতে এসছো?
এটা হচ্ছে Disha performance and art and studio.
আর আহ, তোমার আহ, আজকে থিম কি?
আজকে ম্যাগাজিন শ্যুট আছে, ওর জন্য আসা।
তোমার নামটা?
আমার নাম হচ্ছে আকাশ।
আজকে Disha performing art and studio D P S এ আজ তোমার শুট, কেমন লাগছে তোমার?
খুব ভালো,
অভিজ্ঞতা কেমন?
সব ভালোবাসি।
আচ্ছা, তোমার নামটা?
আমার নাম আছে দিব্যজ্যোতি দাস,
আচ্ছা দিব্যজ্যোতি, তুমি কোন কোন ক্লাসে পড়ো?
Class two.
এটা হচ্ছে কার ব্যানারে হচ্ছে, কোথায় এসছো তুমি?
অন্তরা দিদির কাছে এসেছি।
Disha performing art and studio তো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি মেকআপ আর্টিস্ট হিসেবে এখানে আগেও কাজ করেছো?
না না, আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স।
কতগুলো আজকে লুক দিয়েছো?
আজকে একটা হয়ে গেছে, ওই যে আমার মডেল, আর এটা সেকেন্ড লুক হচ্ছে।
আচ্ছা, কেমন লাগলো কাজ করে আজকে?
সবই ভালো, ওরা ওরা নিজেরাও ভীষণ কোঅপারেট করছে, তাই কাজে কোনো অসুবিধা হচ্ছে না।
তোমার নামটা?
প্রতিভা হালদার।
এই তিন বছর হয়ে গেল।
এখানে দিদির সাথে Disha performing art and স্টুডিওর সাথে কতদিন কাজ?
বেশ কয়েকদিন ধরে, এর আগে একটা শ্যুট ছিল সেখানে করেছিলাম, বেশ কয়েকদিন ধরে করছি।
ও শুটের অভিজ্ঞতা কেমন এখানে?
ভালো।
আচ্ছা, তোমার নামটা?
আমার নাম সহেলি গোস্বামী, সরশুনা থেকে।
কোথা থেকে এসছো? তোমার নামটা একটু বলো।
আমার নাম চিনু মণ্ডল।
কেমন লাগছে আজকে?
আমার খুব ভালো লাগছে।
কতজনকে লুক দিয়েছো আজকে?
আজকে তিনটে লুক করেছি।
মেকআপ আর্টিস্ট হিসেবে আগেও কি কাজ করেছো দিশা পারফর্মিং?
হ্যাঁ, অন হ্যাঁ, আগে কাজ করেছি একটা এসকে গার্ডেনে।
কেমন লাগছে দিদির সাথে কাজ করে অভিজ্ঞতা?
অনেক ভালো লাগছে।
কোথা থেকে এসছো?
আমি তো শিলপাড়া।
ভালোই লাগছে।
তুমি আগেও কি শুটে কাজ করেছো দিদির সাথে?
হ্যাঁ, এটা নিয়ে তিনটে।
তুমি কটা লুক দিলে আজকে মডেলদের?
এটা ফার্স্ট আছে, আরও একটা আছে।
কেমন অভিজ্ঞতা কাজ করে?
ভালো লাগে।
তোমার নামটা?
আরাধ্যা মেকওভার থেকে রিঙ্কু সিং।
কোথা থেকে আসছো?
বাঁশদ্রোণী, টলিগঞ্জ।
আচ্ছা, তো এসছো আজকে এই সাবজেক্টে কি shoot?
Black and bright.
সেজে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব।
আচ্ছা, শুট তুমি কি আগেও করেছো ডিপিএস এর সাথে?
হ্যাঁ, আর আগে দুটো আমার শ্যুট ডান করা।
কেমন লাগছে আজকে অভিজ্ঞতা শুটে?
খুব ভালো লাগছে, খুব খুব খুব।
তোমার নামটা?
দেবপ্রিয়া চৌধুরী, আমি নদিয়া থেকে আসছি।
আমার খুব ভালো লেগেছে, এখানে সবার ব্যবহার খুব ভালো, বিশেষ করে অন্তরা ম্যাম খুবই ভালো, ওনার ব্যবহার খুবই ভালো। আমার এখানে এসে খুব ভালো লেগেছে।
তুমি আগেও কি এখানে মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করেছো?
না না, আমি এই আমি এই প্রথমবার এলাম।
শুট এই প্রথমবার? তা প্রথমবারের অভিজ্ঞতা কেমন ডিপিএস এর সাথে?
খুব ভালো হয়েছে, আমার এক্সপিরিয়েন্স খুব ভালো।
তোমার নামটা?
আমার নাম স্বর্ণালী মণ্ডল।
আজকে কটা লুক দিয়েছো?
দুটো, একটা হয়ে গেছে আর একটা হচ্ছে।
Thank you. Thank you. Art and স্টুডিওতে তোমার আজকে শুট আছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এখানে এসে অন্তরাদির সাথে কাজ করে বা সবার সাথে কাজ করে, ডিপিএস এর সাথে কাজ করে তোমার কেমন অভিজ্ঞতা?
আমার আমি আগেও করেছি, দুটো র্যাম্প ওয়াক করেছি, আরও অনেক ফটোশ্যুট করেছি, ভালোই লেগেছে।
আচ্ছা, তোমার নামটা?
আমার নাম মৌর্য সেন।
কোথা থেকে আসছো মৌর্য?
বেহালা থেকেই। এই নাইন হবে এবার।
Thank you.
Partha Mallick, আমি কাঁচরাপাড়া থেকে এসেছি। ডিপিএস এ ব্ল্যাক অ্যান্ড ব্রাইট যে শ্যুটটা ছিল, সেই শ্যুটটা আমি অ্যাজ এ মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করেছি এবং কাজ করে আমার ভীষণ ভালো লেগেছে। আর আমি ডিপিএসের সঙ্গে অনেক বছর ধরে কাজ করছি এবং কাজ করে আমার ভীষণ ভালো লাগে। আমার ইচ্ছা আগামী দিনেও যখন কাজ হবে আমি আবারও করব।
স্নেহা প্রামাণিক, বেহালা থেকে এসেছি। আমি first time Disha performing art and স্টুডিওর সাথে কাজ করলাম, খুব ভালো লেগেছে। পরবর্তীকালে আবারও অনেক কাজ করবো। Thank you so much.
আমার নাম দিব্যা না না, আমি এনাদের সাথে এদের মেয়ে দীপান্বিতা। আর একটা ইচ্ছে নতুন কিছু করার জন্য কিছু করতে চাই, সেই ইচ্ছে কাজ করেছি, এখনো কাজ করছি, ভবিষ্যতেও কাজ করবো।
এভরিওয়ান, আমি দেবস্মিতা চক্রবর্তী, আমি শিলিগুড়ি থেকে এসেছি। আমি আজকে ডিপিএস এর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট শ্যুটে এসেছি। আর এটা আমার ফার্স্ট শ্যুট নয়, এটা নিয়ে আমি অনেকবার শ্যুট করেছি। বিহেভিয়ার অনেক ভালো, আর তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর ডিজাইনিং ড্রেস, জাস্ট ওয়াও। আর আজকে সব মডেলসরা অনেক খুশি এরকম সুন্দর সুন্দর ড্রেস পেয়ে, আর আমি তো খুব খুশি। তোমরা দেখতেই পাচ্ছ আমাকে কেমন লাগছে। তো টাটা, সবাই ভালো থাকবে, বাই।
নমস্কার, আহ, আমি শিবব্রত গুহ, আমি এসেছি ঢাকুরিয়া থেকে। আহ, দিশা পারফর্মিং আর্ট অ্যান্ড স্টুডিওর দ্বারা আয়োজিত ব্ল্যাক অ্যান্ড ব্রাইট এই যে ম্যাগাজিন শ্যুট করতে আমি এসেছি। খুব ভালো লাগলো, ম্যাডামের ব্যবহার ভীষণ ভালো লাগলো, মেকআপ যিনি করেছেন তিনিও দারুণ করলেন, আহ, জিতাদিত্যদা অসাধারণ ছবি তুললেন। মানে আমার এত ভালো লাগলো, পারফেক্ট লাগলো, মানে একটা ম্যাগাজিন শ্যুট যেরকম হওয়া উচিত সেরকমই লাগলো। মনটা ভরে গেল। ভবিষ্যতে আরও কাজ করবো এই আশা রাখছি।
আর্ট অ্যান্ড স্টুডিও ডিপিএস এর তরফ থেকে তুমি শুট করতে এসছো, কেমন লাগছে?
ভালো লাগছে।
আগেও করেছো না এটা প্রথম?
প্রথমবার।
মানে মডেলিং আগেও করেছো না এই প্রথমেই এখান থেকে শুরু হলো তোমার যাত্রা?
হ্যাঁ, এখান থেকে শুরু হচ্ছে আমার।
আচ্ছা, আজকের অভিজ্ঞতা সারাদিন কেমন ভাবে সব শুট টুট হলো, ভালো লাগছে?
ভালো লাগলো। আমার যে দিদি ছিল মেকআপ আছে, উনিও খুব ভালো, ওনার সাথে কাজ করে ভালো লাগলো। Disha performing art and studio.
আর তোমার নামটা?
আমার নাম যমুনা।
কোথা থেকে আসছো?
আমি আসছি খিদিরপুর।
ভীষণ ভালো লাগছে। আন্টির সাথে আমার এই ফার্স্ট শ্যুট, মানে অন্তরা চক্রবর্তী আন্টির সাথে। তো ওনার সাথে আমার ভীষণ ভালো লেগেছে কথা বলে, ভীষণ ভালো হসপিটালিটি আন্টির, ভীষণ ভালো বিহেভিয়ার। এখানে প্রত্যেকের সাথেই ভীষণ ভালো লাগছে, আনন্দ হচ্ছে। প্লাস মেকআপ আর্টিস্টও খুব ভালো, উনি আমার জন্য হায়ার করেছেন, ড্রেসটাও ভীষণ সুন্দর, খুব ভালো লাগছে এখানে কাজ করে।
তোমার নামটা?
আমার নাম সুচিস্মিতা রয়, আমি দমদম থেকে।
কোথা থেকে এসছো?
So I am Krishna Debnath from Duttapukur. তো আজ খুব এক্সাইটেড আর খুব ভালো লাগছে, এটা আমার ফার্স্ট ফটোশ্যুট। আর অন্তরা ম্যাম একদম সুপার, ম্যামের এত সুন্দর বিহেভ, I think মানে অল ওভার প্রত্যেকে খুব ভালো লাগছে এবং মেকআপ আর্টিস্ট তো thank you so much. আর খুব ভালো লাগছে। আর এটাই বলবো যে আমরা প্রত্যেকে মিলে যে এই যে এত সুন্দর অর্গানাইজেশান, যেখান থেকে আমাদের প্রত্যেকের প্রতিভা বেরিয়ে আসতে পারে, তো এত সুন্দর অর্গানাইজেশান ক্রিয়েটারের জন্য ক্রিয়েটারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার নাম কৃষ্ণা দেবনাথ,
তোমার নামটা? Thank, কোথা থেকে এসছো?
দত্তপুকুর থেকে এসেছি।
Thank you.
হ্যাঁ, thank you.
তুমি না কাছে রেডি, ক্যামেরার দিকে।